দেখো বন্ধু, এই যে আজকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর উপাস করে আছি আর পুজো দেব, তো তালের ফুরুলি বানাবো গোপালের জন্য, তাই এই তাল ছানছি। তো দেখো তালের এই ইয়েগুলো কেমন ছাড়াতে হয় তোমরা দেখো, ক্যামেরাটা আন সরিয়ে দেখো। এই যে তালের যে গায়ের আঁশগুলো আছে না, এই যে দেখো আমি ছাড়িয়েছি, এইগুলো পুরো ছাড়িয়ে ফেলতে হয়। এই যে অনেকে হয়তো জানে আর অনেকে জানে না আবার। হ্যাঁ দেখো, এটা পুরো এগুলো ছেনে ছেনে এগুলো ছাড়িয়ে এরকমভাবে ফেলতে হয়। তার মধ্যে তারপরে এর মধ্যে আঁটি আছে, আমি দেখাচ্ছি, আমি পুরোটা করে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধু, এই যে তালের তিনটে আঁটি বেরিয়েছে, আর এই যে আঁটিগুলো এরকমভাবে একটু মিজে মিজে নিতে হবে, কারণ শক্ত আছে। তো এটা মিজে মিজে একটু হালকা জল দিয়ে নরম করে করে মিজে মিজে নিতে হবে, নিয়ে তারপরে এইটা দিয়ে ছেনে নেব। এই যে এটা দিয়ে ছানবো। তো এখন এটা এরকমভাবে চটকে চটকে নরম করে নিই এটাকে। আর এদিকে দেখো গোপালের জন্য বাজার এসে গেছে। সকাল থেকে গোপালের দুটো তিনটে জামা হয়েছে, জামা টুপি অনেক কিছু হয়েছে, মুকুট। তো দেখো বন্ধুরা, এই যে রেডি করে নিয়েছি, এবার এর উপর দিয়ে ছানবো আমি। তো কি করে ছানছি তোমরা দেখো। এই যে নিয়েছি তালের একটা আঁটি, আর এই যে তো এবার পিছনের নোটগুলো সব পড়ে যাবে। এটা হচ্ছে খুব সহজ একটা প্রসেস, অনেকে হয়তো জানবে না। একটা তালে সব কিছুই খাওয়া যায়। তার গায়ে শুধু খোসাটার মুখটা বাদ দিয়ে তার গায়ের এই যে মাংসগুলো, এগুলো পেকে গেলে এই যে আমরা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি, তারপরে ভিতরে আঁটি আছে, আঁটিটাও খাওয়া যায়। তো তারপরে দেখো বন্ধু, আমি এইভাবে তালের নতিটাকে টুকুনি দিয়ে টুকে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর ঘন একটা নতি বেরিয়েছে, আর এর মধ্যে কোনো রোমও থাকবে না, পরিষ্কার। তো এবার ফুরুলি বানাবো। দেখো বন্ধু, তারপরে আমার এই যে তালের ফুরুলি বানানো হয়ে গেছে, আর পুরো প্রসাদের থালা রেডি হয়ে গেছে। আমি এখন পুজো দিতে যাব। তো ভিডিওটা কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে।